হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Dubai new vlog. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে ট্রান্সগার্ড কোম্পানি সম্পর্কে আমার কাছে প্রতিনিয়ত অনেক ভাইয়েরা টেক্সট করেন বা ভিডিওর কমেন্ট বক্সে মন্তব্য করেন, ভাইয়া যদি দুবাই ট্রান্সগার্ড কোম্পানি সম্পর্কে যদি 2025 সালে বর্তমানে ভিসা বন্ধ থাকা সত্ত্বেও ট্রান্সগার্ড কোম্পানিতে কি আদৌ লোক নিচ্ছে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে? অনেক ভিডিও দেখতেছি, যদি আপনি একটা ফুল ভিডিও দিতেন ডিটেল তাহলে অনেক উপকার হইতো। তাই আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ যারা সংযুক্ত আরব আমিরাত দুবাইতে ট্রান্সগার্ড কোম্পানি সম্পর্কে জানতে চান, ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। আজকের ভিডিওতে বলতে যাচ্ছি দুবাই ট্রান্সগার্ড সম্পর্কে এবং যারা বর্তমানে বাংলাদেশ থেকে ট্রান্সগার্ড কোম্পানিতে যাবেন, দুবাই ট্রান্সগার্ড কোম্পানি কি রকম সুযোগ সুবিধা, আদৌ কি বর্তমানে ভিসা বন্ধ থাকা সত্ত্বেও ট্রান্সগার্ড কোম্পানিতে লোক নিচ্ছে, এ বিষয়ে চলুন শুরু করা যাক। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে দুবাইয়ের ভিসা সংক্রান্ত ব্যাপারে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। গাইস, দুবাইয়ের ট্রান্সগার্ড কোম্পানি দুবাইয়ের ভিতরে এক অন্যতম main power supply company Dubai Transguard company. আপনারা যারা এতদিন ভাবতেছেন যে দুবাই ট্রান্সগার্ড কোম্পানি হচ্ছে মূলত এটা মেন কোম্পানি, এটা কিন্তু একটা মেন পাওয়ার সাপ্লাই কোম্পানি, মানে থার্ড পার্টি। এই দুবাই ট্রান্সগার্ড কোম্পানিতে আপনার সবচেয়ে বিখ্যাত হচ্ছে সিকিউরিটি গার্ডের জন্য। আপনার দুবাইয়ের ভিতরে এমন কোনো জায়গা নাই যে ট্রান্সগার্ড কোম্পানির সিকিউরিটি আপনি দেখতে না পাবেন। সকল জায়গায়, দুবাই এয়ারপোর্ট থেকে শুরু করে সোনাপুর, রাসেল কিমা, আজমান, আলাইন এবং বিভিন্ন মার্কেটে, শপিং মলে, সুপার শপ, সেলুন, বিভিন্ন লেবার ক্যাম্পে, সকল জায়গায় আপনি দুবাই ট্রান্সগার্ড কোম্পানির সিকিউরিটি দেখতে পাবেন। দুবাইয়ের মধ্যে আপনার বিভিন্ন সিকিউরিটি গার্ড থাকা সত্ত্বেও আপনার ট্রান্সগার্ড কোম্পানির সিকিউরিটি হচ্ছে অন্যতম সেরা। তাই আপনি সকল জায়গায় সিকিউরিটি গার্ড দেখতে পাবেন, ট্রান্সগার্ড সিকিউরিটি গার্ড। তারপর হচ্ছে আপনার ডেলিভারি ম্যান। আপনার দুবাইতে এমন কোনো জায়গা নাই যেন ডেলিভারি ম্যান না দেখতে পাবেন ট্রান্সগার্ড কোম্পানির লোক, কারণ এটা হচ্ছে একটা সাপ্লাই কোম্পানি। আপনি এক জায়গায় কাজে যাবেন, আপনার বেতন থেকে শুরু করে ডিউটি পর্যন্ত সকল কিছু ট্রান্সগার্ড কোম্পানি দেখবে। আর বেতনের বিষয়, দুবাইয়ের মধ্যে যে সকল কোম্পানি আছে তার মধ্যে অন্যতম ট্রান্সগার্ড হচ্ছে স্যালারির দিক থেকে। প্রতি মাসের শুরুতেই তারা স্যালারি প্রদান করে থাকে। সিকিউরিটি গার্ডের স্যালারি হয়ে থাকে আপনার 1800, 1900 এবং 2500 পর্যন্ত। যারা প্রথম অবস্থায় দুবাইতে সিকিউরিটি গার্ডের জন্য যাবেন তারা হচ্ছে আপনার 1900 দেরাম পর্যন্ত স্যালারি প্রাপ্য।
তারপর হচ্ছে আপনার ক্লিনার, হাউসকিপিং, তারপর আপনার প্লাম্বারের, বিল্ডিং কনস্ট্রাকশন, বিভিন্ন ড্রাইভিং, সকল জায়গায় আপনার ট্রান্সগার্ড কোম্পানি দেখতে পাবেন। ট্রান্সগার্ড কোম্পানির অন্যতম লেবার ক্যাম্প হচ্ছে আপনার দুবাই আলকোচ, রাসেল কিমা, সোনাপুর, এ সকল জায়গায় দুবাই ট্রান্সগার্ড কোম্পানির লেবার ক্যাম্প আছে। দুবাই ট্রান্সগার্ড কোম্পানিতে বর্তমানে ভিসা বন্ধ থাকা সত্ত্বেও হ্যাঁ, শুধুমাত্র ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে ক্লিনার পদে লোক নিচ্ছে এবং বিভিন্ন হাউসকিপিংয়ে লোক নিচ্ছে। আপনার এগুলো শুধুমাত্র আপনার রিক্রুটিং যে সকল এজেন্সিগুলো আছে সে সকল এজেন্সিতে আপনারা চাইলে যোগাযোগ করে যেতে পারেন, অন্যথায় কোনো নর্মাল এজেন্সির মাধ্যমে কিন্তু ট্রান্সগার্ড কোম্পানিতে যেতে পারবেন না। শুধুমাত্র রিক্রুটিং এজেন্সি যারা আছে তারাই কিন্তু এ সকল ট্রান্সগার্ড কোম্পানির ভিসাগুলো দিচ্ছে। সেখান থেকে আপনার প্রায় 3.5 থেকে 4 লাখ টাকা পর্যন্ত নিবে। দুবাই ট্রান্সগার্ড কোম্পানিতে আপনার ট্রান্সপোর্ট খরচ, ওয়াইফাই খরচ সকল কোম্পানি বহন করবে। শুধুমাত্র খাওয়া আপনার নিজের এবং থাকা কোম্পানি, অ্যাকোমোডেশন কোম্পানি দিবে। আপনি যে জায়গায় যাবেন, যে জায়গায় থাকবেন, সম্পূর্ণ ট্রান্সগার্ড কোম্পানি বহন করবে। প্রতি 2 বছর পর পর আপনার ভিসা করে দিবে এবং 2 বছর পর যে আপ ডাউন রিটার্ন টিকিট সেটা কোম্পানি বহন করবে। সেক্ষেত্রে আপনার থেকে টাকা কাটবে না। সো গাইস, এটাই ছিল দুবাই ট্রান্সগার্ড কোম্পানি সম্পর্কে। আরও যদি বিস্তারিত ডিটেল জানতে চান, দুবাই ট্রান্সগার্ড কোম্পানিতে আপনার অনেক পদের লোক নেয়। আপনার হচ্ছে আপনার সিকিউরিটি গার্ড, ক্লিনার, হাউসকিপিং, তারপর হচ্ছে আপনার কনস্ট্রাকশন লাইন, লাইফ গার্ড, আরও সকল বিষয় যদি বলতে চাই ভিডিও অনেক লম্বা হবে, সকল বিষয় বলা সম্ভব না। কারো কিছু জানার থাকলে অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক কালেক্ট করে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে ফেসবুকে কথা বলতে পারেন এবং এই ভিডিওর কমেন্ট বক্সে মন্তব্য করবেন। আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দিব, প্রত্যেকটা কমেন্টের উত্তর দিব। সবাই পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফিজ।